বিয়ে উপলক্ষে অভিনব রক্তদান শিবিরের আয়োজন করল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মালদাশাখা। ইংরেজবাজারের বাসিন্দা ঝিলিক দাসের বিয়ে উপলক্ষে এই রক্তদান শিবিরটি দাস পরিবার ও মালদা আইএমএ এর সহযোগিতায় আয়োজিত হয়। আইএমএ ভবনে বিজ্ঞান মঞ্চের মালদার সহ সম্পাদক মোহাম্মদ আতাবুদ্দিন রক্তদান করে শিবিরের সূচনা করেন। শিবিরে 10 জন রক্তবন্ধু রক্তদান করে সমাজ কল্যাণে অভিনব বার্তা দেন। নবদম্পতির শুভকামনায় শিবিরে উপস্থিত ছিলেন জেলা উপমুক্ত স্বাস্থ্য আধিকারিক ডক্টর অমিতাভ মণ্ডল, ইংরেজবাজার বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক সুতীর্থ নন্দী, বিজ্ঞান কর্মী doctor Gautam Sarkar, Bharat scout and guides Malda জেলা শাখার জেলা রক্তদান শিবিরের আহ্বায়ক অনিল কুমার সাহা, মালদা মেডিকেলের চিকিৎসক সান্ত্বনা চট্টোপাধ্যায় প্রমুখ। রক্তদান করার জন্য সকলকে ধন্যবাদ জানান বিজ্ঞান মঞ্চ মালদার সহ সভাপতি অনিল সরকার।
বহু অনুষ্ঠানে আমি দেখেছি যে বিজ্ঞান মঞ্চ কিভাবে সমাজের উপকার করার চেষ্টা করছে, কুসংস্কার দূর করার চেষ্টা করছে। কিন্তু এসবের পাশাপাশি বিজ্ঞান মঞ্চ নিয়মিত রক্তদান শিবিরও আয়োজন করে থাকে। রক্তদান শিবিরের কোনো বিশেষ সময় বা উপলক্ষ হওয়ার কারণ নেই, যে কোনো সময়েই করা যায়। কিন্তু তবুও কোনো বিশেষ ঘটনার সঙ্গে যদি এটা অ্যাড করা হয়, তাহলে সেই ঘটনার গুরুত্ব এবং সমাজের প্রতি একটা বার্তা অনেকটা বেড়ে যায়। তো আমার বিবাহ সামনে 31শে জানুয়ারি, সেই উদ্দেশ্যে আমার বাবা দিলীপ দাস, যিনিও একজন বিজ্ঞানকর্মী, সেই 1980-85 সাল থেকে, তিনি তার একটা রক্তদান শিবিরের আয়োজন করেছেন। তো
ক্যাম্পের আয়োজন করেছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। এটা একটা খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে এবং এটা ভালো লাগছে যে এটা রক্তদান উৎসবটা একটা পারিবারিক অনুষ্ঠানে পরিণত হচ্ছে, বিবাহে হচ্ছে, অন্নপ্রাশনে হচ্ছে, জন্মদিনে হচ্ছে। এইভাবে যদি ছড়িয়ে পড়ে তাহলে আমাদের রক্তের যে অপ্রতুলতা সেটা আমরা কাটিয়ে উঠতে পারবো।
Malda Today.